আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভালো আছেন মামা হ্যান্ডসঅপ করেন খাওয়া খাইছেন এই যে আছেন কি হইলো দাঁড়ান তো দাঁড়ান তো দেখি এটা কি পড়ছেন আপনি হ্যাঁ এটা খোলেন খুলেন শুনুন শোনেন আমি কি বলি শোনেন শোনেন আমি আমি আপনাকে কি বলি শুনেন শুনেন আমি আপনাকে কি বলি আপনাকে এখন এইভাবে থাকতে দেওয়া যাবে না এটা একটা সুন্দর এরিয়া না আপনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন নতুন জামা কাপড় দিব নতুন কম্বল দিব টাকা দিব সুন্দরভাবে থাকবেন এগুলো খুলে ফেলতে হবে দেখি এ দেখি এটা দেখি বাচ্চা নিয়ে না। এগুলা নিচ্ছি না এগুলো আপনাকে আবার দেওয়া হবে আপনি পরিষ্কার হবে না এখন সব দেওয়া হবে এগুলো তো জায়গায় রাখতেছি বাবা আবার দিয়ে দিব আবার না

ভালো লাগে এখন ওহ ও ওইদিকে তাকাই বলেন তো 마শাআল্লাহ আল্লাহ তুমি যদি আবার পড়েন আমি আপনাকে নিয়ে যাবো কই নিয়ে যাবো টাকা নিয়ে যাবো যেকোনও বাবা এগুলার পড়বেন না ঠিক আছে আসসালামু আলাইকুম এভরিওয়ান সাতপুর হাজীগঞ্জ নোয়াখালী কুমিল্লার ভিতরে এ ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন আমরা আগামী এক সপ্তাহ কুমিল্লারতে থাকবো এই কুমিল্লা থেকে আমরা কুমিল্লার আশেপাশের অঞ্চলগুলাতে যাওয়ার চেষ্টা করবো বর্তমানে আমরা আছি হাজিগঞ্জ আর এই মানুষটা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আব্দুল কাদের তো আমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম